তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vision blog. তো এখন বাজে সকাল 6টা, 6:30। তো আজকে আমি আপনাদেরকে আমার কিছু কবুতর উড়িয়ে দেখবো, তার মধ্যে বিশেষ করে রেসার আর সবুজ গলা জোড়াটা উড়াবো। তো ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো আগে কবুতর দুটো ধরে বের করি। তো এই যে এই সবুজ গলা জোড়াটা উড়াবো, মাদি কি ডিমে নাকি? আর এই যে এই নটটার মধ্যে সাথে মনে হয় এই মাদিটা জোড়া নিতে পারে, কারণ আমি জোড়া দিব না, কারণ এই জোড়া টিকবে না। এইগুলাকে উড়াবো না, কারণ সাথে আজকা কোনো বাচ্চা দেওয়া চলবে না। সব তিনটা বুড়ো উড়ামু, তারপর আস্তে আস্তে মনে করেন যেটা আমি বাচ্চা ক্লিয়ারলি উড়া শিখে যাবো, মানে বেশি করে উড়বো, সেটা আমি ঠিক আপনাদেরকে বাচ্চা উড়িয়ে দেখাবো, ঠিক আছে? তো আজকে বাচ্চা না, সব বুড়া দিব। বুড়া মানে বলতে এই তিনটা কবুতর উড়াই দেখি কি হয় না হয়। তো প্রথম আগে ধরি, এই যে আমাদের রেসার, এই যে সেটা দিয়ে আমি আবার এই যে আল্লাহ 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 আল্লাহ, যা সব বরবাদ, বের হয়ে গেল তিনটা। গাইস গাইস সবুজ গলা মাদি, ও খুবই অনেকগুলা কইতর বাইরে গেছে গাইস, অনেকগুলা বের হয়ে গেছে, অনেকগুলা। কয়টা বের হয়েছে? ওখানে আছে আমাদের ফুটটাম রেসার, তারপরে হইলো সবুজ গলার বাচ্চা, তারপরে লাল গলার বাচ্চা, আর এখানে আছে সবুজ গলা আর দুইটা, তার মানে চারটা পাঁচটা ছয়টা সাতটা। আর নর ওই যে উপরে গেছে গা নর, এই হলো সাতটা, ঠিক আছে? তো গাইস যেহেতু এটা ছুটে গেছে, তো এখন সব কবুতরই ছেড়ে দিব। তো দেখতে থাকেন ভিডিওটা, কন্টিনিউ না করলে কোনো কিছুই বুঝবেন না, ভিডিওর কোনো মজা পাবেন না। তো ভিডিও পুরো অল টাইম দেখতে লাগবো। গাইস আমার ভিডিও তো বেশি ভাইরাল হইতেছে না, ঠিক আছে, সেই কথা আমি বলবো না। আপনারা যা ভালোবাসা দিছেন সেটা আমার জন্য অনেক বেশি। তাই তো কথা না বাড়িয়ে সব কবুতর আগে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে খাবারটা দিয়ে দিই। যেহেতু আজকে একটা মিস্টেক হয়ে গেল, তিনটা কবুতর ছুটে গেল। তো তিনটা কবুতর ছুটে যাওয়াতে আর আজকে আমরা কবুতরগুলো উড়াতে পারলাম না। তো তারপরে একটা হালকা একটা বাড়ি দেই, উপরে বামে গা বসুক, তোরা বামে বো, ঠিক আছে, বামে বো, সমস্যা নেই, বামে বো। বুঝে দেখছেন বামে কবুতরগুলা বসে গেছে। তো আগে কন্টিনিউ ভিডিওটা চলুক, আর সবাই আমার চ্যানেলের সাথে থাকেন। তো এই দুইটাকে আটকে রেখেও লাভ নাই, এদেরকেও ছেড়ে দেই। তো আমার সব কবুতরের নাম দেওয়া হবে। তো আগে ডিম বাচ্চা চেক করি। এই যে ডিম, এই যে এলো সুন্দরীর খোপে ডিম তা দিচ্ছে, সুন্দরীর মাদি বের হবে না ভাই। এই যে বাচ্চা, আর কোয়েল পাখির পত্তাটা উঠিয়ে দিই, কারণ আমি যদি এটা দিয়ে দিই রাতের বেলা যদি বৃষ্টি সৃষ্টি আইসা পড়ে তাহলে তো মনে করেন না শেষ। এই যে কোয়েল পাখির খাবার শেষ দিয়ে দিতে হবে। আর এই যে কোয়েল পাখির নিউ খাঁচা, এটা যারা খাঁচা বানানোর ভিডিওটা দেখছিলেন তাদের জন্য এই ভিডিওটা।
এই যে আমার খাঁচা পুরো এই যে কমপ্লিট, খাঁচা পুরো কমপ্লিট। আজ কালকা কোয়েল পাখির খাবার খরচ কমাইদের জন্য হেঁচি শাক, নরম জাতীয় শাক দিবেন। খাঁচাটা এরকম লুক এসেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। তো খাবারটা দিয়ে দেই। তো আমার সব কবুতর খাবার খাচ্ছে। তো গাইস, একটা কবুতর আসছিল, এই যে এই পাগলায় ডেকে উড়িয়ে দিয়েছে, ঠিক আছে? তো কবুতরটা এখানে বসছিল, আমি দেখি নাই, তাই আমি খাবারটা দিলাম। দেওয়ার পরে দেখি কি ওই নামে না। হ্যাঁ, উপরে তাকিয়ে দিয়ে একটা কবুতর আসছে, ওই খেতে দিল। কবুতরটা ওই যে ওদিকে গেছে গা। এখন আর ওটা আসার কোনো চান্সই নেই। তো সবাই আশা করি ভালো থাকবেন। তো কালকে অবশ্যই অবশ্যই কবুতরগুলো উড়িয়ে দেখাবো।